আমার সোনার বাংলা সোনার মাটি, এই মাটিতে সোনাই শুধু ফলে যে খাঁটি। এ মাটি ফোটায় রে ফুল ভরিয়া দুকুল, এই সোনার মাটি সোনাই ফলে নেই তো কোনো ভুল। এইখানে ভাই বারো মাসে তেরো পার্বণ, জলে এসে ভরে দেয় আষাঢ় শ্রাবণ। হরেক রকম ফুল দোলন দিয়ে রং বেশে, ভোমরা আসে গুনগুনিয়ে ফোটা ফুলের পাশে। আকাশে বাতাসে হেতায় হয় রে কত রকম চাষ, কিষান কিষানি কত লোকের হায় রে সেথায় বাস। পাখিরা ডাকে গাছের ছায়ায় মায়ায় ভরা, কত ফোটে রে ফুল বাঁধে রে পাখির বাসা। এই মাটিতে নানা জাতির নানা লোকের বাস, মা লক্ষ্মী ভরে দেয় সবার গলা গলা হয় যে ধানের চাষ। আদর করে সোহাগ ভরে আসে যে কত আমন্ত্রণ, পাকা ধানের বাসে বাসে নবান্ন আসে সবার নিমন্ত্রণ। এ মাটি ফোটায় রে ফুল যেমন বসন্তকালে, চৈত্র বৈশাখ মাসে এই মাটি ভাই আবার আগুন জ্বলে। এই মাটি এমন খাঁটি অসময়ে বজ্র জলে, এ মাটি যেমন কমল তেমন কঠিন জাদু জানে। অনাদি অতীত অনন্তকাল কত যুগেই গলে, এ মাটি সোনার মাটি, এ মাটিতে সোনাই শুধু ফলে।